জি।
ভিভো X200 16 512 GB only 58,000 টাকা, গ্লোবাল ডিভাইস।
জি, আর 70ও থাকবে।
70,000 টাকা S24 ultra পাবো আজকে।
হ্যাঁ, 70। জি।
আচ্ছা, 16 512 জিবি অনলি 52,000 টাকা। আবার 12 256 টাকা দেখাই দিই।
iQOO 13 12 + 12 200 মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকায় মটোরোলা S60 fusion 8 GB 256, 55,000 টাকা X100 pro 16 512 জিবি, এটাও থাকে না।
জি জি, অ্যাভেলেবল সবসময় থাকে না, অনলি ওয়ান পিস, যে কোনো একজনের দিতে পারবো।
আচ্ছা, যে
তাই তাহলে এতগুলো ফোন শেষ করতে প্রায় 2 ঘন্টা লেগে যাবে।
2 ঘন্টা 40,000 টাকা।
জি,
ওয়ান প্লাস 12 12 256 120 ওয়াটের বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ 30,000।
আচ্ছা, 43,000 টাকায় 12 512 জিবি।
জি,
আচ্ছা, 11 Pro Max 256 GB only 30,000।
30,000 টাকা।
আচ্ছা, 112 জিবি।
12 512, এটার প্রাইস এখনো
আচ্ছা আচ্ছা, 19,500 টাকায় Samsung S21 Ultra 12 12 512 GB, Samsung S25 Ultra.
12 12 512। জি, এতগুলো আসলে তো আলাদা আলাদা হাজার টাকা।
এত ধরতে পারবেন না তো। ভিভো V40, ভিভো V40 আজকে কত দিলে?
জি, পর্যন্ত
আচ্ছা, Samsung S23 Ultra আজকে কিন্তু 58,000 থেকে শুরু।
256।
ক্যামেরা দেখছেন ভাই, 16 জিবি 256 জিবি অনলি 25,500 টাকা। দেখেন আজকে Samsung নোট 10 প্লাস 12 256 অনলি 20,000 টাকা।
জি জি,
নোট 10 মানে 4 আলট্রা আজকে 70,000 টাকায় পাবো।
70,000 টাকা পাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block-c সব I club. R I club মানেই কিন্তু সব ফ্ল্যাগশিপের মেলা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, সব থাকবে অর্ধেক দামে, নতুনের থেকে অনেক কমে পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের ভাইরাল মুখ এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো আছেন, আশা করি আপনার ভিউয়ার্সও ভালো আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার আগের ভিডিওতে আমরা দুইটা অফিসিয়াল মোবাইল দিছিলাম। এই দুইটা অফিসিয়াল মোবাইল সেল করার পর হিউজ হিউজ কাস্টমার আমাদের এই অফিসিয়াল মোবাইল চাইছিল। তো আমরা অফিসিয়াল মোবাইল যারা এর আগে চাইছিলেন তারা যদি এই ভিডিওটা দেখেন তাদের জন্য খুব উপকার আসবে, কারণ আজকে পর্যাপ্ত আমি অফিসিয়াল মোবাইল রাখছি। এ দেখেন, এগুলো একটু সিরিয়াল যদি দেখা যায়।
মানে আজকে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে অফিসিয়াল, দামও থাকবে কম।
হ্যাঁ, এইখান থেকে S22 Ultra, 4 Ultra, Z Fold 4, S22 Plus, S21 FE মানে বাহার অফিসিয়ালের। পাশাপাশি আমাদের কমন যে S25 Ultra থেকে শুরু করে সব মানে Samsung ফ্ল্যাগশিপ ফোনগুলো থাকে, বরাবর মতো তাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ভালো রেট থাকবে, শুধু রিকোয়েস্ট থাকবে শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখে বুঝে আপনি যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে আপনার প্রশ্ন থাকলে আপনার আমাদের করবেন, আর যদি শপে এসে নিতে চান ফুল ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনার ফোন করা লাগবে না। সরাসরি আমাদের শপের ঠিকানা level 4 C block, Samsung customer কেয়ারের সামনেই 33-1 যমুনা ফিউচার পার্ক।
Jamuna future park.
যারা কুরিয়ার মাধ্যমে নেবেন জাস্ট 500, 1000, 2000 ফোন ওয়াইজ অ্যাডভান্স করে আপনি বুকিং করতে পারেন।
ইনশাল্লাহ আপনার আমানত আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের।
আর ওয়ারেন্টি গ্যারান্টিটা ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে 1 সপ্তাহ 10 দিন থেকে 1 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছর পর্যন্ত সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। কিছু কিছু ক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি থাকবে। সরাসরি কুরিয়ার মাধ্যমে মাল নিলে মোবাইল দেখে শুনে বুঝে দেন টাকা দিয়ে মোবাইল তুলতে পারবেন।
ইনশাল্লাহ, মানে এক কথা কথা কাজে মিল থাকবে।
হ্যাঁ, তো শুরু করছি মহান আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আজকে আমি শুরু করব Vivo X200 দিয়ে।
Vivo X100, 200, 200, X200 এটা।
X200 আমি এর আগে তিনটা ডিভাইস দেখাইছিলাম, হ্যাঁ, তিনটা ডিভাইস দেখাইছিলাম, মাশাআল্লাহ সেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমার কাছে একটা ডিভাইস দেখাচ্ছি, আরেকটা ডিভাইস আছে, দুইটাই 16 512।
মানে এহসান ভাইয়ের কাছে ফোন দিলেই বলে যে ভাই ভিভো X200 আছে কিনা, ভিভো X200 আছে কিনা, এই জন্য ভাই রাখে।
হ্যাঁ, তো জি, X200 এই মুহূর্তে আমার কাছে দুইটা ইউনিট আছে, হ্যাঁ, দুইটা ইউনিট আছে, দুইটাই 16 512 ইন্টারন্যাশনাল গ্লোবাল।
আচ্ছা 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 আচ্ছা,
তো একটা ইউনিটের প্রাইস থাকবে আজকে মাত্র 58,000 টাকা, 16 512 গ্লোবাল। আর একটা ইউনিটের প্রাইস থাকবে 67,000 টাকা।
মানে 16 GB 512 GB only 58,000।
জি জি
Vivo X200 16 512 GB only 58,000 টাকা, গ্লোবাল ডিভাইস।
জি জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো X100 Pro 16 512।
X100, Vivo X100 Pro 16 512 GB.
জি, X100-এর দাম 16 512 যে দাম, X100 Pro সেই দামে দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, চাইনিজ ভ্যারিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 55,000 টাকা। আচ্ছা, 55,000 টাকা X100 Pro 16 512 GB এটাও।
জি জি,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
যেটা আপনি গ্লোবাল নিতে গেলে 65 পড়ে যাবে।
আচ্ছা, নেক্সট
CMF 2 Pro ফোনটার জন্য আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দেবো, তবে অ্যাভেলেবল সবসময় থাকে না, অনলি ওয়ান পিস, যে কোনো একজনের দিতে পারবো।
CMF 2 Pro। আচ্ছা আচ্ছা, থাকে না। আচ্ছা, যে ফোন দিবেন অবশ্যই জেনে নেবেন, ভালো প্রাইস থাকবে, ভালো প্রাইস থাকবে।
প্রাইস পড়বে 24,000 টাকা, যে ভালো প্রাইস থাকবে। জি,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
iQOO 12 এবং 13।
আচ্ছা, iQOO 13, 13।
জি, আপনার হাতেরটা 13 BMW addition, আমার এটা হচ্ছে 12।
আচ্ছা আচ্ছা, iQOO 13টাকে দেখাই দিই।
iQOO 13 12 + 12 256 জিবি প্রাইস থাকবে 60,000 টাকা।
আচ্ছা, অনলি 60,000 টাকা।
জি,
আচ্ছা, iQOO 13 12 256 only 60,000 টাকা থাকবে, ঠিক আছে।
শুধুমাত্র সিম অ্যাক্টিভ কন্ডিশন।
আচ্ছা, iQOO 13 ভাবি Snapdragon 8 Gen Elite processor, তাই না?
জি
আচ্ছা, প্রসেসরটা দেখাই দেন, iQOO 13 এর প্রসেসর এই দেখেন, Snapdragon 8 Elite, ঠিক আছে, Snapdragon 8 Gen Elite আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই iQOO 12 16 512 GB ভাই, 16 512 GB
আর এরপর থাকবে আছে iQOO 12 12 512 special edition, sorry 16 512, 16 512, এটার প্রাইস থাকবে আজকে 52,000 টাকা।
অনলি 52,000 টাকা।
জি
আচ্ছা, 16 512 জিবি অনলি 52,000 টাকা। আবার 12 256 নিলে পাইতেন 50, হ্যাঁ, আবার 49 এরকম দামে পাইতেন, ঠিক আছে, যেহেতু 16 512 জিবি।
জি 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 জি।
আচ্ছা, next।
iQOO Z7s Pro 8 GB 128 GB price থাকবে মাত্র 24,500 টাকা।
আচ্ছা, 8 128 অনলি 24,500 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি,
এরপর আমরা ফ্ল্যাগশিপে চলে যাব, Samsung।
ফ্ল্যাগশিপ একটু টু আলট্রার অফিসিয়ালগুলো দেখাই দেন, 5 আলট্রা আমাদের আছে, দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন। আচ্ছা আচ্ছা, 2 ultra
S22 ultra অনেকেই অফিসিয়াল ডিভাইস খোঁজেন, অ্যাভেলেবেল দিতে পারি না।
আচ্ছা
S22 ultra আমার কাছে এই মুহূর্তে তিনটা ইউনিট আছে। হ্যাঁ, 12 GB 256 GB, physical dual SIM।
আচ্ছা
Official ফোনগুলো আপনারা জানেন গ্রিন লাইন ইস্যু অ্যাভেলেবেল নাই, যদিও বা 2 আলট্রাতে গ্রিন লাইন ইস্যু টুকটাক আছে, বাট অফিসিয়াল ফোনগুলোতে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বিডি অফিসিয়াল প্রোডাক্ট ইউনিটগুলোর প্রাইস থাকবে 55,000 টাকা করে।
55,000 টাকায় Samsung S22 Ultra BD official.
BD official,
2 Ultra কিন্তু আপনি মার্কেটে মানে 100 দোকান খুঁজে পাইলেও একটা দোকানে পাইবেন না, 2 আলট্রা পাওয়া যায় না, একদম রেয়ার, বিডি অফিসিয়াল পাওয়া যায় না মানুষ।
বিডি অফিসিয়াল পাবে না। এই বিডি অফিসিয়াল ছাড়া আমার কাছে আছে এই 512 42,000 আর 256 45,000।
আচ্ছা আচ্ছা, 512। আচ্ছা দেখেন বিডি অফিসিয়াল ছাড়া যারা Samsung S22 Ultra এমনি নিতে চান, আনঅফিসিয়াল গুলা, আনঅফিসিয়াল ইউজড 12 512 জিবি আজকে পাচ্ছি অনলি 42,000 টাকায় 2 আলট্রা।
জি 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 জি।
আচ্ছা দেখছেন আপনি তারতম্যটা কোথায়? আচ্ছা
আসলে নতুনও এগুলা নতুন আনঅফিসিয়ালটা পাওয়া যাচ্ছে 80-85 হাজার টাকা, আর নতুন অফিসিয়ালটা কেনা লাগে 1.5 লাখ টাকা।
আচ্ছা, 80-85 হাজার টাকা, 1.5 লাখ টাকা, ঠিক আছে।
তো বুঝেন এত টাকা ডিফারেন্স।
কারণ 2 আলট্রা যখন যে কিনছে মানুষ 1,20,000 1,50,000 এরকম দিয়ে কিনছে, সেই ফোনই আজকে পাচ্ছি কত টাকা?
জি জি,
55,000 টাকায়।
মাত্র 55,000 টাকা।
তাহলে বুঝেন কতটা কমে পাচ্ছেন।
জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট দেখাবো S24 ultra, এটা অফিসিয়াল।
আচ্ছা S24 আলট্রা, এটা ভিডিও অফিসিয়াল।
জি, 12/256, এই ইউনিটটির প্রাইস থাকবে 85,000 টাকা।
আচ্ছা 12 256, 85,000 টাকা।
হ্যাঁ, ওয়ান ইয়ার ওয়ারেন্টি সহ বক্স,
আচ্ছা আচ্ছা, S24 ultra only 85,000 টাকা কাছে, বিডি অফিসিয়াল, তাই না?
সাথে কেবল টেবল থাকবে।
আচ্ছা কেবল
আবার 256 যদি বক্স ছাড়া নেয়, এগুলো থাকবে 75 থেকে 80-র ভিতর, 80-র ভিতর বক্স ছাড়া আনঅফিসিয়াল।
আচ্ছা 75 থেকে 80-র ভিতরে স্যামসাং। আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, আর এগুলো থাকবে, জি, এগুলো থাকবে আবার 70 থেকে 75-এর ভিতর।
আচ্ছা আচ্ছা, আর 10,000 টাকা কিন্তু এদিক সেদিক, ঠিক আছে, দেখছেন? আচ্ছা এটা আবার 70 থেকে 75, মানে 4 আলট্রা আজকে 70,000 টাকায় পাবো।
জি, 70,000 টাকা পাবে।
4 আলট্রা আজকে 70,000 টাকায় পাবেন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি,
এরপর নেক্সট।
নেক্সট দেখাবো Z Fold 4।
আচ্ছা Z Fold 4।
Z Fold 4, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি official.
আচ্ছা জেড ফোল্ড 4 12 GB 256 GB Official,
এটার দাম ছিল অফিসিয়াল হচ্ছে 2.5 লাখ প্লাস।
2.5 লাখ প্লাস,
আজকে 2.5 লাখ না, পাচ্ছেন মাত্র 62,000 টাকায়।
মাত্র 62,000 টাকা, বেস্ট প্রাইস।
জি, যারা এই মানে ফোল্ড সিরিজের যারা ভক্ত, বিশেষ করে প্রিমিয়াম অর্থাৎ ডাক্তার ইঞ্জিনিয়াররাই কিন্তু এই ফোল্ড সিরিজের ফোনগুলো ব্যবহার করে থাকেন, তো নিতে পারেন অফিসিয়াল ফোন।
আচ্ছা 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 আচ্ছা,
চশমা চাইলে দিতে পারি না, 62,000। যান আরো 1,000 কম দিয়ে দিলাম, 61,000 টাকা।
62,000 টাকা, 61,000 টাকা। আচ্ছা 61,000 টাকা। নেক্সট
ফোল্ড যেহেতু দেখালাম, ফোল্ডগুলো একটু দেখাই দিই না।
ফোনগুলো দেখাই দেন, সব ফোনগুলো, Fold 4, Fold 5, Fold 6 সব আছে।
মজার বিষয় আছে আজকে fold 4, fold 5, fold 6, fold 7। হ্যাঁ, 7 কিন্তু এখন অ্যাভেলেবেল হয়নি
মানে আপনি Z Fold 5, Z Fold 6, তারপরে 7 সব আছে।
সব।
আচ্ছা আচ্ছা,
জেড ফোল্ড 4 দেখাইছি 61,000 বক্স, আর জেড ফোল্ড 5 এটা আছে 12 512 বক্স ছাড়া, এইটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা।
4, আচ্ছা 12 500 বক্স ছাড়া মাত্র 62,000 টাকা, best price, best price.
জি, Z Fold 5।
মানে 5-এর দামে 6 পাচ্ছি।
এগুলো সব ফ্রেশ কন্ডিশন, সব ডিটেলস এই চার্জিং স্লটটা দেখেন।
আচ্ছা চার্জিং স্লটটা দেখলে বুঝতে পারবেন যে কত
আসলে সব ডিটেলস যদি দেখাতে যাই তাহলে এতগুলো ফোন শেষ করতে প্রায় 2 ঘন্টা লেগে যাবে।
2 ঘন্টা লাগবে। হ্যাঁ
এত সময় আবার অনেক সময় ভিউয়ার্সরা দেখতে চায় না, ধরে দাঁড়ায় ফেলে।
আচ্ছা Z Fold 6
Z Fold 6, Z Fold 6 super duper fresh condition, এর আগে সব ভিডিওতে বিক্রি করছি 90 করে, আজকে আপনার ভিডিওতে 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা।
12 256 56। আচ্ছা, অনলি 85,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে Z Fold 7।
Z Fold 7 এখন অ্যাভেলেবেল হয় নাই।
আচ্ছা আচ্ছা, 12 512 জিবি।
এটা আছে 12 512, 12 512।
আচ্ছা
এটার প্রাইস এখনো আমি হাতে পাই নাই। মোবাইলটা আপনার ডাকছি, ভিডিও দিতে এসেছেন, তখনই আপনি দেখছেন যে মোবাইলটা হাতে আসলো।
আচ্ছা,
অর্থাৎ এটার প্রাইস এখন অ্যাভেলেবেল, আমার হাতে আসি নাই।
অ্যাভেলেবেল হয় আসে না।
আমি হয়তো বা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবো। অর্থাৎ আপনারা ভিডিও যখন দেখবেন তখন আমাদের প্রাইস চলে আসবে।
আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন Z Fold 7-এর জন্য।
আচ্ছা, Z Fold 7 পাচ্ছি কত টাকা আজকে তাইলে?
এটা আছে 12 512, প্রাইসটা আমি হিডেন রাখতেছি, এটা আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা হিডেন রাখছেন না, ফোন দিয়ে জানিয়ে নিন, ফোন দিয়ে, তবে ভালো প্রাইস থাকবে, ঠিক আছে?
জি জি, ফোন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস।
আমার মনে হয় ওয়ান পিস এই মুহূর্তে কারোর কাছে ইউজ মনে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট দেখাবো S22 plus official box, 8 256, BD official, original box cable সহ, প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
S22 plus. আচ্ছা আচ্ছা, video official. আচ্ছা, অনলি 42,000 টাকা।
জি, যেগুলো আপনার এই দেখেন, এই যে S22 plus 8 128, এটার প্রাইস থাকবে আবার মাত্র 34,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 34,000 টাকা, মানে 42,000, 10,000 টাকা এদিক সেদিক কিন্তু, ঠিক আছে?
জি, অর্থাৎ অফিসিয়ালের জন্য 42,000। জি ভাই, নতুন পুরাতন যদি 10,000 টাকা ডিফারেন্স হয়, নতুনের ডিফারেন্স তো 1 লাখ টাকা প্রায়, 1,80,000 ডিফারেন্স থাকে।
1 লাখ টাকা ডিফারেন্স, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, সামান্য আইফোনই তো ভাই, আইফোন তো 6-7 লাখ টাকা, 17 Pro Max official.
S21 FE 6-7 লাখ টাকা। হ্যাঁ, তো S21 FE এটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, S21 FE থাকবে কত? মাত্র 26,000 টাকা, বেস্ট প্রাইস।
জি জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপর দেখাবো S21 ultra.
Samsung S21 Ultra.
S21 ultra, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি বক্স, ইউনিটির প্রাইস থাকবে 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বক্স অনলি 38,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 38,000 টাকা ওয়ান আলট্রা। নেক্সট ফোন দেখবো আমরা,
এরপর দেখাবো হচ্ছে,
অফারে থাকবে
জি
ভাই। নেক্সট।
আচ্ছা, একটা ওয়ান আলট্রা দেখাই ফেলাইছি যেহেতু, এটা তো 38,000 12 256 দিছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এদিকে আবার 12 256 একটা ডিভাইস আছে, 12 256, এটার price only device, এটা একটু ব্যবহার বেশি, ব্যাকসেল ট্যাক্সেল ইউজ করে টুকটাক একটু র্যাশ আছে।
আচ্ছা, only device, only device. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে মাত্র 30,000 টাকা। হ্যাঁ, 12 256।
30,000 টাকা Samsung S21 Ultra 12 256 হলে 30,000 টাকা, রেকর্ড করা প্রাইসে পাচ্ছি ওয়ান আলট্রা 30,000 টাকায় Samsung S21 Ultra, একদম নো ইস্যু, ঠিক আছে?
জি জি।
নেক্সট কোন দেখবো আমরা।
আরো মজার বিষয় আছে, এটা আবার একটু দেখেন, এই কোনা একটা পিং লাইন, এটা আছে 12 128, 20,000 টাকা।
আচ্ছা, গ্রিন লাইন আছে, হালকা গ্রিন লাইন আছে, হ্যাঁ বোঝা যায় না। 12 128 কত দেবেন আজকে? 20,000 টাকা।
জি,
এটা আজকে আরো 2,000 ডিসকাউন্ট করে দেন, 19 করে দেন তাইলে।
এটা আর করা যায় না, এটা আছে 19,500,
আচ্ছা, 19,500 টাকা Samsung S21 Ultra 12 128।
12 128। Just ওই একটা ইয়ে কোনা এ উঠালে এটা চার্জ নাই, চার্জ থাকলে দেখাই দেওয়া তো ভালো হবে।
একটা বোঝা যায় না, বোঝা যায় না একটা। ডেইলি ইউজে আপনার সমস্যা হবে না।
এই চার্জ নাই, দেখেন এই আপনার ইউজের ক্ষেত্রে কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা
এটা 6 মাস ব্যবহার করে 5,000 টাকা ডিসপ্লে লাগায় তখন বিক্রি করলে আপনি 20,000 প্লাস বুঝতে পারবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S23 Ultra 12 GB 256 GB physical dual SIM, white colour available চাহিদা, বক্স অ্যাভেলেবল দিতে পারি না।
S23 ultra. আচ্ছা, physical dual SIM,
আজকে ইউনিটের প্রাইস দিচ্ছি মাত্র 62,000 টাকা।
মানে 62,000 টাকা।
জি
আচ্ছা, 62,000 টাকায় Samsung S23 Ultra, তাই না?
জি।
Best price, best price.
S24 Ultra 12 GB 256 GB, ইউনিটের প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা।
S24 Ultra 12 মানে 80,000 টাকা।
জি
আচ্ছা, 80,000 টাকা S24 Ultra box device, তাই না?
জি, বক্সগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, হ্যাঁ, যে যোগাযোগ করবে সে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর একটু S25 আলট্রাতে আসা লাগে, সাথে একটা অফার একটু দিয়ে দিই।
আচ্ছা, নেক্সট S25 Ultra. আচ্ছা, অফার দিয়ে দেন।
iPhone 11 Pro Max regular price 35 থেকে 40 হাজার।
iPhone 11 Pro Max. আচ্ছা আচ্ছা
এটা ফেস আইডিটা শুধু ডিসেবল আর সবকিছু অথেন্টিক আছে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 256 জিবি 90% ব্যাটারি, 30,000 টাকা,
11 Pro Max 256 GB only 30,000।
30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, রেকর্ড প্রাইস।
জি।
এরপর নেক্সট।
S25 Ultra 12 GB 256 GB, black কালারটা থাকবে 1 লাখ, আর টাইটানিয়াম ব্লু কালারটা থাকবে হচ্ছে 1,02,000 টাকা।
আচ্ছা, S25 Ultra 12/256, 1 লাখ, 1,02,000 টাকা।
জি জি, হ্যাঁ, দুইটারই কন্ডিশন দেখেন, চার্জিং স্লটগুলো দেখেন, একেবারেই ব্র্যান্ড নিউ।
12 512 জিবি দুইটাই। আচ্ছা, দুইটাই। আচ্ছা আচ্ছা, তাহলে ব্ল্যাকটা পাচ্ছি 1 লাখ টাকায়, আর সিলভার কালারটা 1,02,000 টাকা, 12 512 জিবি কিন্তু Samsung S25 Ultra, best price 95 এর আশেপাশে, ঠিক আছে, 95, 1,02,000।
জি, 1,02,000 টাকা, 12 512। জি, আর 256 price থাকবে 95-এর আশেপাশে। জি জি।
আচ্ছা, next।
S24 Ultra অনেকগুলো ডিভাইস, জাস্ট আমি দেখাচ্ছি আর কি।
আচ্ছা
S24 Ultra অনেকগুলো ডিভাইস আছে, তো এগুলো আছে আপনার প্রাইস থাকবে, এবারে Ratio rate দিয়ে দিই, 256 জিবি থাকবে হচ্ছে 75-80-র পাশাপাশি, মানে আশেপাশে 75-80 পাশে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমার হাতে দেন ভাই। আচ্ছা, S24 ultra. আচ্ছা, 75 আশেপাশে,
জানেন যে এগুলো প্রিয়ন ডিভাইস, এক এক ধরনের ইউজ থাকে, আর 70-ও থাকবে।
মানে 70 কি পাবো আজকে ফোর আলট্রা ভাই? 70,000 টাকা S24 ultra পাবো আজকে, মানে 70 থেকে 80,000 টাকা।
হ্যাঁ, 70 থেকে 80-র মধ্যে থাকবে 256।
আপনার বাজেট যদি 70 থেকে 80,000 টাকা থাকে তাহলে ফোর আলট্রা আপনার জন্য।
S24 Ultra 256 GB পেয়ে যাবে, আর 512 জিবি 75-85-র আশেপাশে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার তো বক্স নিলে দেখা যায় আপনি অলমোস্ট 80 থেকে 85-র মধ্যে রাখবেন বাজেট।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এরপরে থ্রি আলট্রা ভাই।
সিরিয়ালটা ওইভাবে দেওয়া লাগবে, কারণ যেহেতু একাধিক ডিভাইস, এগুলো আসলে ওইভাবে ইন্ডিভিজুয়ালি বলতে গেলে কেউ বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে বুঝবেন না।
সিরিয়ালটা দেখেন প্রোডাক্ট কত পিস, এতগুলো আসলে তো আলাদা আলাদা ভাবে বলা যায় না।
থ্রি আলট্রা অনেকগুলো আছে, দেখেন কয়টা ধরতে পারবেন ভাই? এত এত ধরতে পারবেন না তো।
হ্যাঁ, এটা 12 256 গুলো আজকে প্রাইস শুরু হবে 58,000 থেকে শুরু হবে।
আচ্ছা, ধরা যায় না, এত ধরা যায় না। এই যে থ্রি আলট্রা কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা, 58,000 টাকা, তাই না?
জি, 58,000 থেকে শুরু করে 12 256 62 63 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung S23 Ultra আজকে কিন্তু 58,000 থেকে শুরু, 58 থেকে শুরু করে 62,000 টাকা পর্যন্ত না?
জি জি। আর 512 জিবিটা পড়বে হচ্ছে 65 থেকে 70, 68-র ভিতরে।
আচ্ছা, 65 থেকে 68 থেকে বেস্ট প্রাইস, তারপরও বেস্ট প্রাইস কিন্তু, ঠিক আছে।
জি জি জি,
আর এইটা 58,000 টাকায় যেটা পাবেন, এটা দেখা যায় একটু হালকা দুই একটা দাগ থাকবে, আনফ্রেশ থাকবে, আর ব্যবহার একটু কম বেশি আর কি, ঠিক আছে।
মানে ব্যবহার একটু কম বেশি থাকবে আর কি।
2 মাস ইউজ, কোনোটা 5 মাস ইউজ, এরকম তারতম্য থাকবে আর কি, যেহেতু ইউজ ফোন।
জি জি, S22 আলট্রাতে এগুলো অফিসিয়াল রেট দেখাইছি, আর আনঅফিসিয়ালগুলো এটা 512 জিবি, এটা সব দিক দিয়ে সুপার ফ্রেশ আছে, এদিক দিয়েও ফ্রেশ, এদিক দিয়েও ফ্রেশ, ডিসপ্লে সব অথেন্টিক জেনুইন।
আচ্ছা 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 আচ্ছা, একটা ডেন্ট আছে, একটা
এইখানে কোনো পিচ্চি পোলাপান মনে হয় এখানে একটু ঘষা টসা দিয়েছে, এটা পড়ে যাওয়া ডেন্ট না, দেখেন একটু ঘষা রেট, তো এই ঘষা টসা দিয়েছে কোনাটা, যে কারণে এটার প্রাইস থাকবে আজকে মাত্র 44,000 টাকা।
ঘষা দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ঘষা, হ্যাঁ ঘষার ডেন্ট। আচ্ছা, 44,000 টাকা।
জি,
না একটু ভালো করে দেবেন আজকে।
আর 43,000।
আচ্ছা, 43,000 টাকায় 12 512 জিবি।
জি,
আচ্ছা, নেক্সট
আর এদিকে 12 256 প্রাইস থাকবে 45,000 টাকা।
অনলি 45,000 টাকা, 12 256 অনলি 45,000 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট
S24, S24 আমার কাছে দুইটা ইউনিট আছে।
S24। আচ্ছা,
হাতেরটা আছে 8 256 বক্স প্রাইস থাকবে 49,000 টাকা, আর এটা আছে বক্স প্রাইস থাকবে 8 128 48,000 টাকা।
48,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
যার যেটা পছন্দ। আচ্ছা আচ্ছা, এরপর next S24 plus.
S24 plus 12 256 price থাকবে মাত্র 57,000 টাকা।
আচ্ছা, মাত্র 57,000 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 57,000 টাকা S24 plus.
S23 plus 8 256 থাকবে 42 এবং 44,000 টাকা।
S23 plus 42,000, 44,000 না?
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে
S23 8 256 থাকবে মাত্র 38,000 টাকা।
S23 856
এটা একটু আনফ্রেশ, এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা।
অনলি 36,000 টাকা।
জি,
আচ্ছা, অনলি 36,000 টাকা।
S22 plus থাকবে 8 128 44,000 টাকা।
আচ্ছা, নেক্সট
Samsung Galaxy S10 8 128 থাকবে মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকা Samsung S10। আচ্ছা,
জি, Samsung এর আজীবন মানে যৌবন ধরে রাখছে যে মডেলটা, অর্থাৎ সে শুরু থেকে এ পর্যন্ত খুব চাহিদা।
Samsung S10। আচ্ছা,
আর S10 plus 8 GB 256 GB price থাকবে মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকা। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
Samsung Galaxy Note 10 plus 12 256 মার্কেটে রেগুলার রেট কত চলে?
Note 10 plus 12 256। নোট 10 প্লাস মিনিমাম আপনার 28 থেকে 32,
28 থেকে 32, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি
দেখেন আজকে Samsung নোট 10 প্লাস 12 256 অনলি 20,000 টাকা।
জি
নোট 10-এর দামেও না, নোট 10ও কিন্তু 24,000 চলে, ঠিক আছে।
জি,
দেখেন ক্যামেরাটা দেখেন অস্থির, কিন্তু অস্থির। আচ্ছা, নেক্সট মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা অফার প্রাইস।
এরপরে
Samsung Galaxy A35 8 GB 256 GB মার্কেটের রেগুলার প্রাইস কিন্তু 25-26 হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র 20,000 টাকা।
A35 25-26 হাজার টাকা, মাত্র 20,000।
জি,
A35 only 20,000 টাকা। next A34
Samsung Galaxy A34 price থাকবে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা A34।
জি, Samsung A14 4 128 price থাকবে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000 টাকা, 4 128।
Samsung A16 দুইটা unit আছে, এটা হচ্ছে 6 128, আর দুইটা, এটা গোল্ডটা থাকবে মাত্র 15,500 টাকা।
A16, আচ্ছা আচ্ছা, 6 128 আচ্ছা,
এবং এটা থাকবে হচ্ছে 16,500 টাকা।
16,500, বেস্ট প্রাইস।
জি, একটু ব্যবহার কম বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, এই ফোন
Samsung F15 4/128, প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
অনলি 12,500, 6000 এমএএইচ ব্যাটারি কিন্তু এই ডিভাইসে।
জি, Samsung F34 price থাকবে মাত্র 16,500 টাকা।
অনলি 16,500, 16,000।
যান, 16,000।
আচ্ছা, next A23, আচ্ছা
Samsung A23, A23 এই কালারটা থাকবে আছে 13,500 টাকা, আর এটা থাকবে 12,000 টাকা।
13,500, 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট A30
Samsung A33 6 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, 6/128।
জি, Samsung A25 8/256, price থাকবে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, মাত্র 19,000 টাকা A25।
জি, Samsung A95G flagship phone, price থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, A95 মাত্র 15,000 টাকা। আচ্ছা, A20,
Samsung A20, Samsung A20 এখান দিয়ে একটু দাগ আছে গ্লাসে, ডিসপ্লে ফাটা আর কি, যেটা অল্প করে।
আচ্ছা
এটা আপনি গ্লাস চেঞ্জ করতে 500 টাকা লাগে, আমরা চেঞ্জ টেঞ্জ করি না, যে অবস্থায় পাই সে অবস্থায় বিক্রি করি।
অল্প,
প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা।
অনলি 6,500 টাকা।
জি, Oppo Find X3 Pro 12/256, price থাকবে মাত্র
আচ্ছা আচ্ছা, মাত্র কত?
23,000 টাকা।
তাহলে 23,000 টাকায় 12/256।
জি,
আচ্ছা, নেক্সট
এইগুলো একটু পরে দেখাই। এদিকে আমি দুইটা ডিভাইস একটু দেখা আসবো।
OnePlus 12।
হ্যাঁ, OnePlus 12, 12 জিবি 256 জিবি, সাথে অরিজিনাল বক্স চার্জার পাবেন।
আচ্ছা আচ্ছা, OnePlus 120 ওয়াটের চার্জার।
হ্যাঁ, 120 ওয়াটের চার্জার, 12/256, আজকে প্রাইস মাথা নষ্ট প্রাইস, মাত্র 47,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 47,000 টাকা।
জি,
OnePlus 12, 12/256, 120 ওয়াটের বক্স চার্জার সহ অনলি 47,000 টাকা।
বক্স চার্জার সহ। জি, শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ থাকবে।
শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ, ক্যামেরা অস্থির, ঠিক আছে, ব্যাকশেল চেঞ্জ কিন্তু বোঝা যায় না, ঠিক আছে।
জি জি, না বোঝা যায় না,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
বক্স ছাড়াই বিক্রি হয় 50-55 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
OnePlus N30 SE, এটার প্রাইস থাকবে মাত্র বক্স চার্জার সহ 13,500 টাকা।
N30 SE। আচ্ছা, তাহলে 13,500 টাকা,
জি স্যার, না স্যার 128 তো 13,000 যান, 12,500।
13,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওইটা দেখা যায় Redmi 13C।
Redmi 13C 8 GB 256 GB, box charger সহ পেয়ে দেবেন মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা, বক্স 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। জি,
আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো iQOO Z9s।
iQOO Z9s
iQOO Z9s থাকবে মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500।
জি,
আচ্ছা, iQOO Z9s only 23,500 টাকা। আচ্ছা, iQOO Neo
iQOO Neo 6, iQOO Neo 6 থাকবে মাত্র 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
জি,
আচ্ছা, অনলি 16,000 টাকা। Next
iQOO Z7s price থাকবে মাত্র 15,500 টাকা।
iQOO Z7s only 15,500।
জি, iQOO Z9X price থাকবে মাত্র 15,500 টাকা।
আচ্ছা, অনলি 15,500 টাকা, মাত্র মাত্র 15,500।
জি, Motorola S14 neo price থাকবে মাত্র 21,500 করে।
আচ্ছা আচ্ছা, S14, আচ্ছা 21,500 টাকা, এই 14 8/128।
জি, Motorola S60 fusion 8/256-এর আগের গুলো বিক্রি করেছি 28,500, আজকের প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
আচ্ছা 8 256। আচ্ছা, 26,000 টাকায় Motorola S60 fusion, 8 GB 256 GB, curve display, display fingerprint. সবচেয়ে মজার বিষয় এটার ক্যামেরাটা, ক্যামেরাটা এক কথা অস্থির, ঠিক আছে? এটার ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, এই দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা। তো Motorola S60 fusion 8 256 only 26,000 টাকায় পাচ্ছি কিন্তু।
জি।
নেক্সট কোন দেখবো আমরা?
OnePlus 10, OnePlus 12R 8/128 price থাকবে 33,000, 16/256 36,500।
36,500। আচ্ছা, 11 8 Gen 2 processor.
OnePlus 11 8 Gen 2 processor, Hasselblad camera, price থাকবে 16/256 মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকা, 16 256।
জি।
বেস্ট প্রাইস, তাই না?
OnePlus 11R 8 GB 128 GB price থাকবে মাত্র 25,000 টাকা।
OnePlus 11 8 128 মাত্র 25,000 টাকা।
জি।
আচ্ছা, OnePlus 11 আর মাত্র 25,000 টাকা।
OnePlus Nord 2T 5G price থাকবে মাত্র 17,500 টাকা।
আচ্ছা, মাত্র 17,500 টাকা OnePlus Nord 2T।
জি।
আচ্ছা, এরপর
OnePlus 10 Pro আজকের প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা OnePlus 10 Pro। আজকে 20 করে দেন।
যান 20,000।
20,000 টাকা।
OnePlus Nord 2 5G 8/128 price থাকবে মাত্র 17,000 টাকা।
Nord 2 অনলি 17,000 টাকা। আচ্ছা,
OnePlus Nord CE 4 price থাকবে মাত্র 21,500 টাকা।
C4 অনলি 21,500 টাকা, 21,000।
যান 21,000। OnePlus Nord CE 4 Lite দুইটা unit, no green line issue, price থাকবে মাত্র 19,000 টাকা।
আচ্ছা, নো গ্রিন লাইন ইস্যু। আচ্ছা, অনলি 19,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 19,000 টাকা।
Pixel 6 Pro 8 256 GB, regular price থাকে 256 32 প্লাস, আজকে থাকবে মাত্র 25,000 টাকা।
Pixel 6 Pro 8 256 GB, 32 প্লাস, মাত্র 25,000 টাকা। আচ্ছা, Pixel
Pixel 7a price থাকবে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
জি।
আচ্ছা,
পিক্সেল 8 থাকবে মাত্র 34,000 টাকা।
পিক্সেল 8 মাত্র 34,000 টাকা।
জি। রেডমি নোট 14 8/128 প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
আচ্ছা।
রেডমি নোট 13 প্রো 8/128 প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা। রেডমি নোট 13 6/128 প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা। ইনফিনিক্স নোট 40X 12/256 price থাকবে মাত্র 17,500 টাকা।
আচ্ছা,
এরপরে একটু এদিকে দেখাইনি, Oppo Reno 13।
Oppo Reno 13
Oppo Reno 13 এখন এইসব মোবাইল অ্যাভেলেবেল না। যারা হ্যান্ডি ফোন, হাতের গ্রিপওয়ালা ফোন, অর্থাৎ ছোট্ট ফোন থাকবে বাট ভিতরে র্যাম রোম, লেটেস্ট প্রসেসর সব কিছু মিলে অসাম থাকবে, তারা এই ডিভাইস নিতে পারেন। রেনো 13 প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা, 8 প্লাস 8 256 জিবি।
অনলি 36,000 টাকা। আচ্ছা আচ্ছা 12
রেনো 12 প্রো 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
হ্যাঁ, অপোর ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলোর মানে টাচ রেসপন্স, তারপরে প্রসেসর, এগুলো প্রসেসর তো 8 Gen 2 এবং আপনার ক্যামেরা ট্যামেরা awesome.
আচ্ছা আচ্ছা, 8 Gen 2 Awesome.
Realme P1 Pro, Realme P1 Pro এগুলো রেগুলার প্রাইস 25-26 হাজার টাকা, আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
P1 অনলি 21,000 টাকা।
জি।
আচ্ছা
Oppo F29 5G 8 GB 256 GB, একবারে নতুন ফোন, নতুন এখনো 37-38 হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছে নতুন ফোন, খালি বক্সটা পাচ্ছেন না, আপনি প্রথম ইউজার হবেন, মাত্র 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট
Vivo V40 পার্পেলটা 8/256 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,000 টাকা, 8/128টার প্রাইস থাকবে 29,000 টাকা।
Vivo V40।
জি।
Vivo V40 আজকে কত দিলেন?
29,000 টাকা এবং 31,000 টাকা।
আচ্ছা, দেখেন, ভিভো V40 পাচ্ছেন আজকে 29,000 টাকা, রেকর্ড প্রাইস, রেকর্ড প্রাইস।
এবং 120x zoom Realme 12 Pro Plus, এটা 12/256 প্রাইস থাকতেছে মাত্র 29,000 টাকা।
অনলি 29,000 টাকা। এটা ক্যামেরা কিন্তু মোর দ্যান বেটার।
যারা তাদের ছবি তুলতে চান আর কি।
আচ্ছা, এরপরে?
ভিভো V40e 8/128 price থাকবে 23,500 টাকা, 8/256 24,500 টাকা।
বেস্ট প্রাইস না?
জি।
আচ্ছা।
এরপর দেখাবো Vivo V50।
Vivo V50।
Vivo V50 8/256 price থাকবে মাত্র 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা
ভিভো V50e 8/256 price থাকবে 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
ভিভো V30, দুইটা Device আছে, 8/128, একটা থাকবে 20,000 টাকা আর একটা থাকবে 24,000 টাকা।
Vivo V30। আচ্ছা, 20,000 টাকায় ভিভো V30 পাবেন।
জি, 20,000 টাকাটা অফারেরটা আর 24,000টা regular price.
Regular price.
Vivo Y200, sorry, Y300 price থাকবে মাত্র 23,000 টাকা।
Only 23,000।
Sorry, 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
আচ্ছা।
ভিভো V27 এবং 7 প্রো।
7 প্রো।
একই দেখতে।
12/256।
জি, তো V27 আছে, 8/128 প্রাইস থাকবে 23,000, আর V27 Pro 12/256 price থাকবে 26,000 টাকা।
26,000 টাকা।
ভিভো Y200 Pro 8/128 price থাকবে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
ভিভো V29 8/128 price থাকবে মাত্র 26,000 টাকা।
Vivo V29। অনলি 26,000 টাকা।
জি।
আচ্ছা, next.
Vivo Y39।
Y39।
Y39 price থাকবে, এটা হচ্ছে একবারে super fresh condition, brand new condition, price থাকবে মাত্র 17,000 টাকা।
17,000।
আসলে 17,000 টাকা যারা ফোন কেনেন, তারা এই ফোনটা নিলে আমার মনে হয় অনেক অনেক জিতবেন। একবারে নতুন ফোন, ব্যাটারি ব্যাকআপ সবকিছু মিলে অসাম।
আচ্ছা, নেক্সট।
ভিভো V30e।
Vivo V30।
8/128 price থাকবে মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি।
আচ্ছা।
ভিভো Y58 5G 8/128 price থাকবে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
ভিভো Y28s আর 4/128 প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
জি।
আচ্ছা।
এরপর থাকবে ভিভো T3, 8/128 price থাকবে মাত্র 14,500 টাকা।
14,500।
ভিভো Y28e দুইটা কালার প্রাইস থাকবে 4/128 মাত্র 10,500 টাকা।
10,500।
পোকো C61 price থাকবে মাত্র 8,500 টাকা।
8,500।
ভিভো T3X 4/128 price থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
ভিভো Y22 4/128 price থাকবে 9,000 টাকা।
9,000।
জি। ভিভো Y29 8/128 price থাকবে 14,500 টাকা।
14,500।
জি।
আচ্ছা।
ভিভো Y200T 8/128 price থাকবে 14,000 টাকা।
14,000।
জি।
আচ্ছা।
Vivo, sorry, Oppo Reno 9 Pro Plus 16/256 price থাকবে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা।
জি।
16/256।
16/256।
ক্যামেরা দেখছেন ভাই, 16 জিবি 256 জিবি অনলি 25,500 টাকা। আচ্ছা, এরপর আছে বাকি আরো?
এদিকে কিছু ডিভাইস রয়ে গেছে, দেখাইছিলাম না।
Oppo F27 Pro Plus 8/256 price থাকবে মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
Oppo A59 4/128 price থাকবে 10,500 টাকা।
10,500।
জি। Oppo A3 Pro 8/256 price থাকবে অনলি 15,500 টাকা। Oppo A33 price থাকবে 4/64 মাত্র 10,000 টাকা।
অনলি 10,000।
জি।
আচ্ছা।
Oppo Reno 11 price থাকবে মাত্র 23,500 টাকা।
অনলি 23,500। আচ্ছা।
Realme 13 Pro, Realme 13 Pro offer price থাকবে মাত্র 21,000 টাকা।
Realme 13 মাত্র অনলি 21,000 টাকা 13 প্রো।
জি।
আচ্ছা আচ্ছা।
A59 4/128 price থাকবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
আসলে অপো ভিভো যারা দুর্দান্ত চার্জ ব্যাকআপ চান, এগুলো নতুন দেখা যাচ্ছে 20-22 হাজার টাকা, 18,000 টাকা, বাট নতুন ফোন এগুলো, এই জন্য আপনার 10, 11 হাজার, 12,000-এর ভিতরে অনেকগুলো ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, 10,000। আচ্ছা আচ্ছা,
এরপরে পোকো M7 price থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
Realme 11 price থাকবে মাত্র 15,500 টাকা।
Realme 11 মাত্র 15,500।
জি।
আচ্ছা আচ্ছা।
পোকো মডেলটা হলো পোকো M6 না X5, Poco X5 8 GB 256 GB price থাকবে অনলি 14,500 টাকা।
X5 অনলি 14,500 টাকা।
টেকনো স্পার্ক 20C প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
আচ্ছা, মাত্র 9,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট Xiaomi
Xiaomi Mi 11 price থাকবে অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
জি। Oppo A79 8 GB 128 GB price থাকবে মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট শেষ সব।
তো আজকের মতো কালেকশন মনে হয় এখানেই, এর ভিতরে দুই একটা মিস হইতে পারে, আমাদের স্ক্রিনে নম্বর যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের প্রতিনিয়তই মডেল আপডেট হয়, প্রতিদিনই নতুন মোবাইল আসে, নতুন মোবাইল সেল হয়। তো আশা করি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার বাজেটের ভিতর সবচেয়ে ভালো একটি ফোন I club থেকে কালেকশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আই ক্লাবের সাথেই থাকবেন। খোদা হাফেজ।